দোস্ত তুই বিদেশ যাইয়ে কি আরছিস?
হ্যাঁ দোস্ত,
আমি বাড়ি যাইয়ে কি আরছি জানিস?
কি করছিস?
এই দেখে যে এই একখান আমার, ওই একখান আমার, ওই তাল গাছ দেখছো ওইখান আমার। এই পাশে দেখ এই যে দোস্ত পানি রয়েছে রাস্তার কোলে, হেন আমার। ওই যে খামার দেখছিস, একবারে বড় খামার, ওটাও আমার। বহু কিছু করেছি আমি।
আমি আমি আর বাইরে যে কি হলাম, তুই তো মেলা কিছু করছিস।
তুই লস করছিস, লস করছিস। দেখছিস মাঠ করা জমি আমার, পানির জন্য ধান লাগাতে পারছে দিনে কি বারো মাসে খাই আমার বাড়ি পাঁচটা।
দোস্ত একটু আয় কই নাকি?
চলো ও দোস্ত দাঁড়া দাঁড়া, তুই যা, আমি আসতেছি।
আচ্ছা যাও, আমি তো ওই যে মেয়ের দিকে কার দেখা যাচ্ছে তার সাথে একটু কথা কয়ে।
আচ্ছা আচ্ছা যাও যাও যাও।
কাকা আসসালামু আলাইকুম, ভালো আছে কাকা?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, তুমি কেমন আছো বাবাজি?
হ্যাঁ কাকা আছি আলহামদুলিল্লাহ মোটামুটি। তা কত করে কাজ করতেছেন?
কাজ করতে মানে এটা আমার নিজের জমি বাবা।
নিজের জমি?
হ্যাঁ,
আমার বন্ধু বলে যে এই জমি ওর, ওই জমি ওর, তাল গাছ ওর, পোলট্রির খামার ওর, তাহলে মিথ্যা কথা বলো নাকি?
কি এই কথা কইছে? এ জমি ওর, ও জমি ওর, তাল গাছ ওর, পোল্ট্রির খামার ওর, তাহলে আমি কি যা?
তাহলে মনে হয় সিটারও
সব জমি তো আমার।
শালার দোস্ত তো আমার ওর সাথে গল্প লাগাইছে চাচার সাথে, শালা কি গোপন কথা আমার ফাঁসি করিয়ে দেয় রে।
দেখি একটা কামলা নিছি, কামলাটা কি করতেছে যে দেখে আসি। কি খবর বাসতে, কাজ কর দূর?
এই তো কাকা, এই তো কাঁসাই গেছে।
কাজ কত মানে আপনি কি ডাবায়?
আমি জমির মালিক, আমি কামলা নিছি। এ জমি আমার, ওই জমি আমার, তাল গাছ আমার, যে খামার।
হ্যাঁ চাচা, ওই জমি বললে চাচা, তা আপনার লোক ভাই আমি তো বুঝলাম না।
হ্যাঁ বাপু, তুমি আমার জমি কবে কিনলে?
আর কথা কয় না চাচা, একটু বড় লোকে বাপ যাইতে গেছিলাম, বাইরের লোকের সামনে ইজ্জত খায় না।
আমার জমি এ কয় আমার জমি, এ কয় আমার জমি, আর আমি কিছুই জানি রে। আমার জমি আমি তো কার কাছে বেশি নি।
আমার ওই পাশে একটু আতালি কাম ভাই আছে, ওইটুকু আমি করে আসি।
সিটার বারবার দেই কি খোঁজ খবর নিয়ে যাবে। আচ্ছা চাচা, জমি আসলে কার?
জমি তা আমার।
আমার বন্ধু জামির, তার সাথে আসলাম, সে কয় এই জমি ওর, ও জমি ওর, পোল্ট্রির ফার্ম ওর, তাল গাছ ওর, এসব লাগাইছে কেমন ভাই? আর আমি বিদেশ যাইয়ে কিছুই করতে পারিনি। আমি তো কিটা আমার দোস্ত তুই এত জমি জমির মালিক হয়ে দিচ্ছে কেমন ভাই? তা পরকৃত জমির মালিক কিটা,
আরে শোনো বাস্তি, এই জমির মালিক হলো আমি। এই মূল ওই জমি, ওই জমি, ওই খামার, এই পানিওয়ালা জমি, এই তাল গাছ সব আমার, বুঝছো? আমি হলো সিটার, এই আমাকে পাড়ার ভিতরে, গ্রামের ভিতরে এক নম্বর হলো সিটারও। ওই রকম সিটারি করে জমি দেখায়, সবার কাছে টাকা নিয়ে খায়।
তাই নাকি?
শালার ইজ্জত সম্মান আর কিছু রাখলো না। বন্ধু আইছিল বাড়ি ঘুরতি, আমাকে বাড়ি একটু আইছিল, ঘুরতে নিয়ে আইছিলাম। শালা কামলা কয় এ জমি ওর না, এ জমি ওর না, ইজ্জত আর আমার রাখলো না রে। ও শালা, তুমি যে আমার বন্ধুর কাছে বলেছো যে জমি আমার না, ও জমি আমার না, শালা আমি না একটু পাট শার্ট আমার বন্ধুর কাছে নিতেই গেছিলাম, তা তুমি শালা আমার বন্ধুর কাছে আমার ইজ্জতটা পাঞ্চার করেছো।
ও শালা, আমি যে বারো বছর ধরে এই বাড়ি কামলা দিচ্ছি, তোমার ইয়াই না, আমি একটু পাট শার্ট নিতে গেছিলাম, তুমি তো দিলে একদম প্যাস্টিস পাঞ্চার করে, তুমি তো দিলে একদম একদম আমার ইজ্জতটা মেরে।
আর গোষ্ঠীর গুদ মেরে দিছি রে। যা যা যা, তোর সাথে আমার কথা নাই, যা।
তা তোর সঙ্গে কথা নাই, যা।